আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেক দিন ধরে শুনে আসতেছি মসজিদের মাইকে যখন মানুষ মারা যায় তখন এলান করা হয়, সকালে মক্তব পড়ানো হয়, তখন মানুষকে ডাকা হয়, ছেলেপেলেদের ডাকা হয়, এবং রমজান মাসে সেহরির সময় অনেক সময় ডাকে, অনেক মসজিদে ডাকে। তো এই ডাকাডাকি করা যাবে কিনা মসজিদের মাইক দিয়ে, শুধু আজান ব্যতীত অন্য কিছু বলা যাবে কিনা, সেই ধরনের একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। চলুন আমরা ভিডিওটা দেখি।
মূর্খ!
মূর্খ!
তোর বাপের মাইক এটা। আজান ছাড়া মসজিদের মাইকে অন্য কোনো ঘোষণা দেয়া জায়েজ নাই, এটা মনে রাখবেন, পড়ে নিবেন। শুধুমাত্র মোতার যুদ্ধে তিনজন শহীদ হয়েছেন, প্রথম তিনজনের নাম রাসূল মিম্বারে বসে বলেছেন। এই হাদিসটা থেকে কেউ কেউ বলেছেন যে মুর্দার কথা যদি গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি হয় ঘোষণা করা যেতে পারে, কিন্তু এজমালি ভাবে মসজিদের মাইকে গান পড়ে, কি পড়ে না পড়ে, বাচ্চাদেরকে ডাকে, আবার বলে যে এই ছেলেরা এদিকে আসো, এদিকে যাও, আবার আজানের আগে গান গায়, এগুলো সম্পূর্ণ নিষেধ। শুধু
আজান ব্যতীত মসজিদের মাইকে কোনো কিছুই বলা যাবে না, বললেন তারেক মনোয়ার সাহেব। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।